জগৎপিতা প্রজাপতির সৃষ্ট সন্তানদের মধ্যে দুরকমের সন্তান ছিল, দেবতা ও অসুর। দেবতারা ছিল সংখ্যালঘু আর অসুরেরা ছিল সংখ্যাগরিষ্ঠ। তাই অসুরেরা সবসময় দেবতাদের আক্রমণ করত। জগতের সমস্ত ভোগ্যবস্তু নিয়ে দেবতা ও অসুরের মধ্যে যুদ্ধ লেগেই থাকত। দেবতারা মনস্থ করল, যজ্ঞে উদ্গীত দিয়ে অসুরদের পরাজিত করবে। উদ্গীত হল সামবেদের একটি অংশ, গান করা হয় তাই উদ্গান। তারা তখন বাগেন্দ্রিয়কে আহ্বান করে বলল, বাক, তুমি আমাদের জন্য উদ্গীতের কাজ করো। বাক বলল, তথাস্তু, তাই হোক। এই বলে বাক উদ্গান করল। বাক্য যে ভোগ্য সামগ্রী আনবে তা সব ইন্দ্রিয় দেবতারাই ভোগ করুক, আর যে কল্যাণটুকু আনবে সেটুকু থাকবে তার নিজস্ব। অসুরেরা আগেই জানতে পেরেছিল যে দেবতারা উদ্গান দিয়ে তাদের দুর্বল এবং পরাস্ত করার উদ্যোগ নিয়েছে, তাই তারা উৎকর্ণ হয়েই ছিল। এখন বাকের এই স্বার্থপরতার সুযোগ নিয়ে সেই ছিদ্রপথে তারা বাককে পাপবিদ্ধ করল। তাই বাক্য আর বিশুদ্ধ থাকতে পারল না। মানুষ যে অকথা, কুকথা, অনুচিত বাক্য বলে তা সেই স্বার্থপরতার পরিণাম। এরপর তারা ঘ্রাণেন্দ্রিয়কে আহ্বান করে বলল, ঘ্রাণ, তুমি আমাদের জন্য উদ্গীতের কাজ করো, যাতে আমরা অসুরদের পরাজিত করতে পারি। ঘ্রাণেন্দ্রিয় বলল, তথাস্তু, আমি উদ্গান করছি। এই বলে সে উদ্গান করল। ঘ্রাণেন্দ্রিয় যে ভোগ্য সামগ্রী সংগ্রহ করে আনবে তা সব দেবতাই ভোগ করুক, কিন্তু যে কল্যাণটুকু অর্থাৎ সুগন্ধ সে আহরণ করে আনবে সেটি থাকবে তার নিজস্ব। অসুরেরা এখানেও স্বার্থছিদ্রের সন্ধান পেয়ে তাকেও পাপবিদ্ধ করল। তাই ঘ্রাণ আজও অপ্রীতিকর গন্ধ গ্রহণ করতে বাধ্য হয়, সেটি সেই স্বার্থপরতার পরিণাম। তখন দেবতারা দর্শনেন্দ্রিয়কে আহ্বান জানিয়ে বলল, চক্ষু, তুমি আমাদের জন্য উদ্গীতের কাজ করো। চক্ষু সম্মত হয়ে উদ্গান করল। তার দর্শনেন্দ্রিয় যেসব ভোগ্য সামগ্রী দেখবে তা সব ইন্দ্রিয় দেবতারাই ভোগ করুক, কিন্তু কল্যাণমূলক শোভন সুন্দর যেটি দেখবে সেটি থাকবে তার নিজস্ব। অসুরেরা তা জানতে পেরে তাকেও পাপবিদ্ধ করল। সংকীর্ণতার জন্য পাপের ভাগী হয়ে আজও তাই চোখ কুৎসিত কুরূপ দর্শন করতে বাধ্য হয়। এরপর দেবতারা শ্রবণেন্দ্রিয়কে আহ্বান জানিয়ে বলল, কর্ণ, তুমি আমাদের জন্য উদ্গাতার কাজ করো। কর্ণ সম্মত হয়ে উদ্গান করল। সেখানেও সেই স্বার্থপরতা, যেটুকু প্রিয়, যেটুকু মঙ্গলজনক, যেটুকু শোভন সে শুনবে সেটুকু থাকবে তার নিজের জন্য, বাকিটুকু ভোগ করুক দেবতারা।
এই সংকীর্ণ স্বার্থপরতার জন্য অসুরেরা ছুটে গিয়ে তাকেও পাপবিদ্ধ করল। তার বোঝা আজও কর্ণকে বহন করতে হয়। আজও যে অশ্রাব্য কুশ্রাব্য কর্ণকুহরে প্রবেশ করে তা সেই পাপের ফল। শেষে দেবতারা মনের উপর দারুণ আস্থা রেখে আহ্বান জানালো তাকে, বলল, মন, সবাই তো উদ্গান করতে গিয়ে স্বার্থপরতার জন্য পাপে মজল, এখন আছো একমাত্র তুমি, আমাদের জন্য তুমিই উদ্গীতের কাজ করো, যাতে অসুরদের আমরা পরাস্ত করতে পারি। মনের উপর নজর ছিল অসুরদেরও, কারণ মন যদি একবার সংকল্পে স্থির হয়ে বসে কার সাধ্য তাকে নাড়ায়। দেবতাদের কথায় মন ইন্দ্রিয় তখনই রাজি হয়ে গেল, উদ্গানও করল। সেও অপরাপর ইন্দ্রিয় দেবতাদের মতো গেয়ে উঠল, মন যে সুখ আহরণ করে তা সবাই ভোগ করুক, আর যে শুভ সংকল্প করে সেটি থাক তার নিজস্ব হয়ে। অসুরেরা সেই উদ্গান শুনে আনন্দে অধীর, আর সকলের মতো মনকেও তারা স্বার্থপর দেখে পাপবিদ্ধ করল। পাপবিদ্ধ মন আর একাগ্র থাকতে পারল না। শুভ সংকল্পের মধ্যেও আর স্থির হয়ে থাকতে না পেরে মাঝে মাঝে বিকল্পে নেচে উঠতে লাগলো। মনের এই বিকল্প বা অশুভ সংকল্প তার পাপের ফল, তার স্বার্থপরতার পরিণাম। এইভাবে বাক, ঘ্রাণ, চক্ষু, কর্ণ, মন এইসব দেবতাই স্বার্থপরতার জন্য পাপে লিপ্ত হয়ে গেল। অসুরদের পরাস্ত করা তো দূরের কথা, অসুররাই তাদের হীনবল করে দিল। নিরুপায় দেবতারা এবার গিয়ে ধরলেন মুখমধ্যে যে মুখ্য প্রাণ আছে তাকে, বললেন, প্রাণ, তুমি আমাদের জন্য উদ্গান করো। সম্মত হলেন মুখ্য প্রাণ, উদ্গান করলেন। অসুরেরা সজাগ ছিল। নিরুপায় দেবতারা এবার গিয়ে ধরলেন মুখমধ্যে যে মুখ্য প্রাণ আছে তাকে, বললেন, প্রাণ, তুমি আমাদের জন্য উদ্গান করো। সম্মত হলেন মুখ্য প্রাণ, উদ্গান করলেন। অসুরেরা সজাগ ছিল। যখনই দেবতারা উদ্গান করেছে তখনই গিয়ে তাদের আক্রমণ করেছে, পাপলিপ্ত করেছে, হীনবল করে দিয়ে এসেছে। প্রাণকে উদ্গান করতে দেখে এবারেও তারা সেইভাবে তেড়ে গেল তার দিকে, বীরদর্পে আঘাত হানল পাপ অস্ত্র হাতে, কিন্তু প্রাণের তারা কোনো ক্ষতি করতে পারল না। পরিবর্তে পাথরের গায়ে মাটির তাল গিয়ে আছড়ে পড়লে যেমন তা চূর্ণ বিচূর্ণ হয়ে চারদিকে ছিটকে নিজের অস্তিত্বকেই হারিয়ে ফেলে, অসুরেরাও ঠিক তেমনি ভাবেই বিনষ্ট হয়ে গেল। কারণ মুখ্য প্রাণ যে উদ্গান করেছিল তার মধ্যে কোনো স্বার্থপরতার চিহ্ন ছিল না। প্রাণ নিজের নিঃস্বার্থ সেবার শ্রেষ্ঠত্ব দিয়ে নিজেকে যেমন শ্রেষ্ঠত্বের আসনে বসালো, তেমনি অসুরদের পরাভূত করে দেবতাদের কামনাও পূরণ করেছিল।
যিনি এই মুখ্য প্রাণকে আত্মা বলে জানেন, তিনি আত্মশক্তিতে এমনই শক্তিশালী হন, তার ভ্রাতৃব্যরা বা শত্রুরা অবশ্যই তার কাছে নতি স্বীকার করতে বাধ্য হয়। সেই অসীম শক্তিমান প্রাণপুরুষ ইন্দ্রিয়দের যখন এইভাবে দেবভাবে শক্তিশালী করে তুললেন, তখন তারা বলল, যিনি অসুরদের পরাভূত করে আমাদের প্রতিষ্ঠা করলেন, তিনি কোথায় ছিলেন? তিনি মুখের ভেতরে ছিলেন। তার থাকবার নির্দিষ্ট কোনো স্থান নেই বলেই অয়াস্য অর্থাৎ মুখমণ্ডলে অবস্থিত বলা হয়। এই অয়াস্যের আবার এক নাম অঙ্গিরস, কারণ তিনি অঙ্গসমূহের রস। তার আরেক নাম দুহ বা দূর, কারণ মৃত্যু তার কাছ থেকে অনেক দূরে। এই প্রাণতত্ত্ব যিনি জানেন, মৃত্যু তার কাছ থেকেও দূরে থাকেন। এই প্রাণ দেবতা তার শ্রেষ্ঠত্বের গুণে আর সব ইন্দ্রিয়ের পাপরূপ মৃত্যুকে নাশ করে সেই পাপকে দিগন্তে স্থাপন করলেন। এই কারণে দিগন্তে যাবে না, যাতে পাপীজনের সংসর্গে পড়তে হয়, যেন আক্ষেপের সুরে বলতে না হয় যে আমি পাপরূপ মৃত্যুর অধীন হলাম। এই প্রাণ দেবতা অন্য সকলকে পাপরূপ মৃত্যু থেকে সরিয়ে মৃত্যুর অতীত স্থানে নিয়ে গিয়েছিলেন। প্রাণ দেবতা প্রথমে বাঘকে মৃত্যুর অতীত স্থানে নিয়ে গেলেন। মৃত্যুর অতীত হয়ে বাঘ অগ্নিস্বরূপ হলেন। মৃত্যুকে জয় করে অগ্নি তাই আজও দীপ্তিমান। এরপর তিনি মৃত্যুর পরপরে নিয়ে গেলেন ঘ্রাণকে। সেখানে গিয়ে ঘ্রাণেন্দ্রিয় হলেন বায়ু। মৃত্যুকে জয় করে তাই বায়ু আজও প্রবাহমান। এরপর প্রাণ দেবতা ক্রমানুসারে নিয়ে গেলেন চক্ষুকে। মৃত্যুর পরপরে গিয়ে চক্ষু হলো আদিত্য। মৃত্যুকে জয় করে আদিত্য আজও উত্তাপ দিচ্ছেন। নিয়ে গেলেন শ্রোত্রকে। মৃত্যুর সীমানা পেরিয়ে শ্রোত্রেন্দ্রিয় মৃত্যুকে পেরিয়ে হয়ে গেলেন দিকসমূহ। মৃত্যুঞ্জয়ী দিক আজও বর্তমান। তারপর নিয়ে গেলেন মৃত্যুর সীমানা পেরিয়ে মনকে। পরপারে গিয়ে মন হয়ে গেল চন্দ্র। মৃত্যুঞ্জয়ী চন্দ্র প্রভায় এখনো সমুজ্জ্বল। এই তত্ত্ব যিনি জানেন, প্রাণ দেবতা মুখ্য প্রাণ তাকেও মৃত্যুর পরপারে নিয়ে গিয়ে অমরত্ব করে রাখেন। সবশেষে মুখ্য প্রাণ গান করে লাভ করেছিলেন নিজের অন্ন। যে যতটুকু অন্ন গ্রহণ করে তা প্রাণের সাহায্যেই করে। এই প্রাণ অন্নেই প্রতিষ্ঠিত। মুখ্য প্রাণ গান করে যে অন্ন লাভ করলেন, অপরাপর দেবতারা বলল, ওই অন্নে আমাদের অংশীদার কর। প্রাণ বললেন, এই অন্নের অংশ পেতে হলে তোমরা আমার সামিল হও, আমার মধ্যে প্রবেশ করো। সম্মত হলো সকলেই, প্রবেশ করলো তার মধ্যে। এই জন্য প্রাণ যে অন্ন ভোজন করে তাতে সব ইন্দ্রিয়ই তৃপ্ত হয়। মুখ্য প্রাণ এইভাবে হলেন ইন্দ্রিয় দেবতাদের ভরণ পোষণের কর্তা। এই তত্ত্ব যিনি জানেন, তিনি স্বজনদের আশ্রয় হতে পারেন, নিশ্চিন্তে ভরণ পোষণ করতে পারেন। তিনি হতে পারেন ভর্তা এবং নেতা। যে এই জ্ঞানে জ্ঞানী, তার সঙ্গে যে দ্বন্দ্ব করে সে কখনোই জ্ঞাতি পোষ্য পালন করতে পারে না। আর যে তার অনুগত থাকে সে কখনোই পোষ্য পালনে অসমর্থ হয় না।
এই মুখ্য অয়াস্য আঙ্গিরস, কারণ তিনি সমস্ত অঙ্গের রস। যেহেতু তিনি অঙ্গরস, সেহেতু শরীরের কোনো অঙ্গ হতে প্রাণ বেরিয়ে গেলে সেই অঙ্গ শুকিয়ে যায়, প্রাণী অঙ্গসমূহের রস। আবার প্রাণের আরেক নাম বৃহস্পতি, বাক্যকে বলে বৃহতি, যেহেতু তিনি বাক্যের পতি তাই বৃহস্পতি। প্রাণের আরেক নাম ব্রহ্মণস্পতি, বাকি ব্রহ্ম প্রাণপতি, তাই ব্রহ্মণস্পতি। এই প্রাণী সাম, বাক্যই সাম, বাক সা প্রাণ ওম, এই দুই প্রাণ। সাম কেন? যেহেতু সর্বত্রই সমান তাই সাম। প্লুষিতে অর্থাৎ পুত্তিকা বা পোকায়, মশায়, হাতিতে, এই তিন লোকে প্রাণ সমান, তাই প্রাণ সাম। যিনি এই তত্ত্ব জানেন তিনি সামের সাযুজ্য এবং সালোক্য লাভ করেন। এই প্রাণী উদ্গীত, প্রাণ হলেন উত, কারণ তিনি সবকিছু উত্তব্ধ অর্থাৎ ধরে রেখেছেন। আর বাক হল গীত অর্থাৎ গান। এইভাবে উত এবং গীত অর্থাৎ প্রাণ এবং বাক এক হয়ে উদ্গীত হয়েছে। এই কারণেই প্রাণের নাম উদ্গীত। উদ্গীত সামবেদের রস। একটা আখ্যায়িকা শোনা যায় এ বিষয়ে। চিকিতানের পুত্র ব্রহ্মদত্ত কোন রাজাকে যজ্ঞে সোমপান করাতে করাতে বলেছিলেন, অয়াস্য অঙ্গিরস নামে যে প্রাণ, সেই প্রাণ ছাড়া যদি অন্য কিছু দিয়ে এই যজ্ঞে উদ্গান করা হয়ে থাকে তবে রাজা যেন তার শিরচ্ছেদ করেন। অয়াস্য আঙ্গিরস উদ্গীতকেই তিনি বাক এবং প্রাণের সঙ্গে ভজনা করেছিলেন। যিনি সামের এই তত্ত্ব জানেন তিনি ধনবান হন। সামের ধন হল স্বর। যজ্ঞে যিনি উদ্গাতারূপ ঋত্বিকের কাজ করবেন তিনি যাতে সুস্বর লাভ করতে পারেন তার জন্য অভিলাষ রাখেন এবং সুস্বরে কাজও করবেন। লোকে যেমন বিত্তশালী ধনবান ব্যক্তিকে দেখতে চায়, যজ্ঞেও তেমনি সুস্বরের অধিকারী ঋত্বিককে দেখতে চায়, পছন্দ করে। সামের এই সম্পদের সংবাদ যিনি রাখেন তিনি সম্পদশালী হন। যিনি সামের সুবর্ণ অর্থাৎ সুন্দর বর্ণোচ্চারণ জানেন, সুস্বরে গান করতে পারেন, তার সুবর্ণ লাভ হয়। যিনি সামের সুবর্ণকে এইভাবে জানেন তিনি স্বর্ণ লাভ করেন। যিনি সামের প্রতিষ্ঠা জানেন তিনি প্রতিষ্ঠা লাভ করেন। বাকি সামের প্রতিষ্ঠা, কারণ বাক্যেই প্রতিষ্ঠিত হয়ে এই প্রাণ সামগান করে। আবার কেউ কেউ বলেন না, প্রাণ সামগান করে অন্যে প্রতিষ্ঠিত হয়ে। এখন সামবেদের পবমান মন্ত্রগুলির অভ্যারূহ হল জপ, যার দ্বারা মানুষ দেবভাব পায়। যজ্ঞে প্রস্তুত নামে ঋত্বিক সামবেদের প্রস্তাব নামে অংশ প্রথমে জ্ঞান করবেন। যখন তিনি সাম আরম্ভ করেন তখন এই তিনটি পবমান মন্ত্র জপ করে থাকেন।
অসতো মা সদ্গময়, আমাকে অসৎ থেকে সৎস্বরূপে, অসত্য থেকে সত্যে, খণ্ড থেকে অখণ্ডে নিয়ে চলো। তমসো মা জ্যোতির্গময়, তমসার অন্ধকার থেকে আমাকে আলোর জ্যোতিতে নিয়ে চলো। আর মৃত্যুর্ময় অমৃতম গময়, মৃত্যু থেকে অমৃতে নিয়ে চলো। প্রস্তুতা যখন বলেন অসৎ থেকে আমাকে সত্যে নিয়ে চলো, তখন বুঝতে হবে অসৎ হলো মৃত্যু, অপূর্ণতা, সৎ হলো অমৃত, পূর্ণ। অন্ধকার থেকে আমায় জ্যোতির্ময় আলোকে নিয়ে চলো যখন বলেন, তখন বুঝতে হবে এই তম বা অন্ধকারই হলো মৃত্যু, আর জ্যোতি হলো অমৃত। শ্রুতিতে বলে আমি আমার এই স্বার্থবুদ্ধি হলো মৃত্যু, আর ন মম অর্থাৎ আমার নয়, আমার হলেও আমার নয়, সকলে এই সমষ্টি বুদ্ধি হলো অমৃত অর্থাৎ মৃত্যুজীব। উদাহরণ হিসেবে আগেই আমরা ইন্দ্রিয় সমন্বিত মুখ্য প্রাণকে দেখেছি। তৃতীয় মন্ত্রে প্রস্তুতা কোনরকম অস্পষ্টতা না রেখেই বলেন, মৃত্যু থেকে আমাকে অমৃতে নিয়ে চলো। উদ্গাতা এই পবমান মন্ত্র জপ করতে করতে নিজের এবং যজমানের জন্য যে ফল কামনা করেন উদ্গানে তাই লাভ হয়। এই গান বলে লোকালোক জয় করা যায়। সামকে যিনি এইভাবে জানেন তিনি যে স্বর্গাদি লোক লাভ করতে পারবেন না এমন কোনো আশঙ্কা নেই।
ভিডিওটি কেমন লেগেছে আপনাদের মতামত কমেন্টে জানাবেন। যদি এই ভিডিও থেকে আপনারা কিছু নতুন জানতে ও শিখতে পেয়ে থাকেন অথবা ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে প্লিজ ভিডিওটি একটি লাইক করে নিজের ফ্রেন্ড ও ফ্যামিলিতে শেয়ার করেন। এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অপশনটি সিলেক্ট করুন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। নমস্কার।